আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুমিন বান্দার জীবনে কুরবানির গুরুত্ব সীমাহীন, কারণ মুমিনের জীবনের একমাত্র আরাধনা মহান আল্লাহর নৈকট্য লাভ করা, আর প্রকৃত কুরবানি তাকে অত্যন্ত দ্রুত আল্লাহর নৈকট্য লাভ করতে সহায়তা করে। আমরা বাঙালিরা কুরবানির ঈদ বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কুরবানি শব্দের অর্থ নৈকট্য, ত্যাগ, উৎসর্গ, অর্থাৎ আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যেই এ কুরবানি। কুরবানির ঈদ পালনের মাধ্যমে বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহর প্রিয় বান্দা ও নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালামের অতুলনীয় আনুগত্য এবং মহান ত্যাগের পুণ্যময় স্মৃতি বহন করে। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য মুসলিম উম্মাহ প্রতি বছর পশু কুরবানি করে থাকে। কুরবানির ইতিহাস। পৃথিবীর ইতিহাসে হজরত আদম আলাইহিসসালামের দুই পুত্রের কুরবানির মাধ্যমে মুসলিম উম্মার কুরবানির সূচনা হয়। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর তুমি তাদের কাছে আদমের দুই পুত্রের সংবাদ যথাযথভাবে বর্ণনা করো, যখন তারা উভয়ে কুরবানি পেশ করল। এরপর তাদের একজন থেকে গ্রহণ করা হলো আর অপরজন থেকে গ্রহণ করা হলো না। সে বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। অন্যজন বলল, আল্লাহ কেবল মুত্তাকিদের থেকে গ্রহণ করেন। সূরা মায়েদা আয়াত সাতাইশ। যদি তুমি আমার প্রতি তোমার হাত প্রসারিত করো আমাকে হত্যা করার জন্য, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত তোমার প্রতি প্রসারিত করব না। নিশ্চয়ই আমি সৃষ্টিকুলের রব আল্লাহকে ভয় করি। সূরা মায়েদা আয়াত আটাইশ। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার মাধ্যমে দ্বিতীয় ইতিহাসের এক নতুন মাত্রা তৈরি হয়। তবে ইসলামে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালামের স্মরণে কুরবানি করা হয়, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এরশাদ করেছেন, কুরবানি হল তোমাদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নাত। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, এরপর যখন সে তার সঙ্গে চলাফেরা করার বয়সে পৌঁছালো, তখন সে বলল, হে প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি, অতএব দেখো তোমার কি অভিমত। সে বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আমাকে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এরপর তারা উভয় যখন আত্মসমর্পণ করল এবং সে তাকে কাত করে শুইয়ে দিল, তখন আমি ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে বাস্তবে পরিণত করে দেখালে। নিশ্চয়ই আমি এইভাবে সৎকর্মপরায়ণদেরকে প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই এটা এক সুস্পষ্ট পরীক্ষা। আর আমি তার সন্তান কুরবানির পরিবর্তে জবেহযোগ্য এক মহান জন্তু দিয়ে তাকে মুক্ত করে দিলাম। আর এই কুরবানির বিষয়টি পরবর্তীদের জন্য স্মরণীয় করে রাখলাম। সূরা আস-সাফাত আয়াত একশো দুই থেকে একশো আট। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ ও কুরবানি আদায় করুন। সূরা কাউসার আয়াত দুই। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, হে আমার হাবিব, আপনি বলুন যে অবশ্যই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছুই মহান প্রতিপালকের জন্য। সূরা আনআম আয়াত একশো বাষট্টি। আল্লাহ তাআলা আরও বলেন, তারা কতক নির্দিষ্ট দিনে গৃহপালিত চতুষ্পদ জন্তুর মাধ্যমে আল্লাহকে স্মরণ করে। সূরা Hajj আয়াত দুই। আল্লাহর কাছে কুরবানির পশুর গোশত ও রক্ত পৌঁছায় না, বরং তোমাদের অন্তরের তাকওয়া পৌঁছে থাকে। সূরা Hajj আয়াত আটাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানির দিন পশু কুরবানির চাইতে আল্লাহর কাছে অধিক প্রিয় আর কোনো আমল নেই। কিয়ামতের দিন জবাই করা পশুকে তার শিং ও খুর সহ হাজির করা হবে। কুরবানির জন্তুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুতরাং তোমরা খোলা মনে এবং সন্তুষ্টি চিত্তে কুরবানি করো। হাদিস মিশকাত। হাদিসে এরশাদ হয়েছে, হজরত জায়েদ ইবনে আকরাম বলেন, সাহাবাই কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করেন, কুরবানি কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানি হলো তোমাদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নাত। এতে আমাদের সওয়াব কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির পশুর প্রত্যেকটি পশমের বদলে একটি করে সওয়াব রয়েছে। ভেড়া সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ভেড়ার প্রত্যেকটি পশমের বদলে একটি করে সওয়াব রয়েছে। হাদিস মুসনাদে আহমদ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে লোক দেখানোর জন্য কুরবানি নয়, বরং পশুকে জবাইয়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনে মনের পশু ও আমিত্বকে জবাই করার তাওফিক দান করুন। কুরবানির মাধ্যমে নিজেকে তাকওয়াবান হিসেবে তৈরি করার তাওফিক দান করুন এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তাওফিক দান করুন। আমিন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আরও এই রকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।